গল্প শেষ আলোটা। সিন 1, গ্রামের সন্ধ্যা। কুয়াশায় ঘেরা সন্ধ্যায় হাঁটছে একটি খিনদেহি মেয়ে মিলা। তার কোলে পুরনো বইয়ের গাদা আর হাতে কেরোসিনের ছোট্ট একটা লণ্ঠন। মিলা ছোটবেলা থেকেই স্বপ্ন দেখত শিক্ষক হবে, কিন্তু বাড়িতে বিদ্যুৎ নেই, বই কেনার টাকাও নেই। তবুও সে থামে না, লণ্ঠনের আলোতেই পড়াশোনা করে। সিন 2, মিলার বাড়ি। দরিদ্র মা হাঁসফাঁস করে কথা বলেন। মিলা, ঘরে এত অন্ধকার, তুই কি আর পড়বি? একটু ঘুমিয়ে নে মা। মিলা বলে, মা, আলোর অভাবে কেউ থামে না, আমি একদিন তোমাকে সব আলো এনে দেব। সিন 3, স্কুলের ছবি। গ্রামের ছেলেরা মিলাকে দেখে হাসাহাসি করে, এত গরিব হয়ে পড়াশোনা, তুই পারবি না। মিলা কোনো জবাব দেয় না, সে শুধু নিজের বইটা আরও শক্ত করে ধরে। সিন 4, একদিন সকালে স্কুলে ঘোষণা হলো জেলাভিত্তিক বিজ্ঞান প্রতিযোগিতা হবে, বিজয়ীকে বৃত্তি দেয়া হবে। সবাই ভাবে শহরে ধনীদের সন্তানরাই জিতবে। মিলাও অংশ নেয়, কিন্তু শুধু একটা ছোট চার্জ শেষ মোবাইল আর কিছু পুরনো নোট দিয়ে প্রস্তুতি শুরু করে সে। সিন 5, প্রতিযোগিতা। চারিদিকে চকচকে সাজ, বড় বড় মডেল। মিলার সামনে শুধু তার হাতের বানানো একটা হাওয়া থেকে আলো তৈরি একটা ছোট উইন্ড পাওয়ার্ড লাইট মডেল। জাজেরা অবাক হয়ে যায়। এক জাজ জিজ্ঞাসা করেন, এত কম উপকরণে কিভাবে বানালে? মিলা বলে, যাদের আলো কম তারা আলো তৈরি করতেই শেখে স্যার। পুরো হল নিস্তব্ধ হয়ে যায়। সিন 6, ফলাফলের ঘোষণা। ঘোষণায় প্রথম স্থান অর্জন করে মিলা। তার নাম শুনে সে থমকে যায়, সমস্ত হল হাততালিতে ফেটে পড়ে। সিন 7, বাড়ি ফেরার পথে। হাতের সার্টিফিকেট দেখে মা কাঁদতে কাঁদতে তাকে জড়িয়ে ধরে। মা, তুই পারলি, সত্যি আমার ঘর আলোয় ভরে দিলি। মিলা হাসে, এটা শুধু শুরু মা, এবার পুরো গ্রামকে আলো দেব। সিন 8, শেষ দৃশ্য। বছর কয়েক পর মিলার বানানো লাইটে পুরো গ্রামের প্রতিটি ঘর আলোকিত। সে এখন শিক্ষক। তার ক্লাসে বসে আছে সেই সব ছেলেরা যারা একসময় তাকে নিয়ে হাসত। আলো কখনো বাইরে থেকে এসে কাউকে বদলায় না, আলো আসে তাদের ভেতর থেকে, যাদের মন শক্ত, যারা অন্ধকার, কষ্ট, সমস্যাকে ভয় পায় না।